তো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, ওই দুই ভাই কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন। পাহাড়ের চূড়ায় রেখে আসার পরে দেখা যায় আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে একটা আগুনের কুণ্ড আসলেন। ওই আগুনের কুণ্ড এসে আদম আলাইহিস সালামের সন্তানের দুই সন্তানের মধ্য থেকে যেই সন্তানের নাম হাবিল, যেই সন্তানের নাম হাবিল, ওই হাবিলের যেই কুরবানি পশু কুরবানি করে পাহাড়ের চূড়ায় রেখে আসলেন, ওই কুরবানির উপর আগুন স্পর্শ করে আগুন পুড়ে চলে গেলেন। কিন্তু কাবিলের যে কুরবানি কৃষি পণ্য দিয়ে করলেন, ওই কাবিলের কুরবানিকে আগুন স্পর্শ করলেন না। কাবিল আর হাবিল বুঝতে পারলেন, জানতে পারলেন যে হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। কিন্তু কাবিল বড় উগ্র মেজাজি, বদচরিত্রের লোক। কাবিল হাবিলকে বলল, এ হাবিল, আমি তোমার জন্যে আমার এই সুন্দরী বোনকে বিবাহ করতে পারবো না, তুমি বিবাহ করে ফেলবি, কিন্তু আমি বেঁচে থাকতে আমার এই সুন্দরী বোন তোমার কাছে বিবাহ দিব না, আমি নিজেই বিবাহ করব, প্রয়োজনে আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ। হাবিল প্রতি উত্তরে বললেন, হাবিল প্রতি উত্তরে বললেন, হে ভাই আমার, আমি আপনার গায়ে হাত তুলব না, যদি আপনি আমাকে হত্যা করেন, আমার গায়ে যদি হাত তোলেন আমি হাত তুলব না, আমি অন্যায় কাজ করব না। কারণ নম্র ভদ্র স্বভাবের চরিত্রের অধিকারী লোক কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। যদি নম্র স্বভাবের, যদি ভদ্র লোকের উপর যদি একটা কথাও বলে ফেলে, দুশ্চরিত্রের খারাপ চরিত্রের মানুষ যদি তাকে একটা গালিও মেরে ফেলে, এরপরেও প্রতি উত্তর দেয় না, তাকে ভাই বলে সুন্দর করে আদর করে চলে আসে। আর নম্র স্বভাবের আদর্শবান আদর্শ স্বভাবের চরিত্রের অধিকারী ছিলেন হাবিল। হাবিল বলে, আমি আপনাকে অন্যায়ভাবে কোনো ক্ষতি করব না, আপনার গায়ে হাত তুলব না, আপনি আমাকে হত্যা করতে পারেন অসুবিধা নাই, আমাকে গালাগালি করতে পারেন অসুবিধা নাই, আমাকে মারতে পারেন অসুবিধা নাই, কিন্তু আমি পারবো না, পারবো না। কারণ আমার বাবার শরীয়তে আছে, আমার বাবার শরীয়তে আছে বিপরীত দিক দিয়ে বিবাহ করা যায়, কিন্তু যারা জোড়া জোড়া জন্মগ্রহণ করেছে ওই জোড়া বোন হলো তার বোন, তাকে বিবাহ করা যাবে না। কিন্তু বাবার শরীয়ত যদি তুমি লঙ্ঘন করো, লঙ্ঘন করতে পারো, আমি করব না, আমি করব না, করব না। এই কথা বলে হাবিল চুপ রয়ে গেলেন। কিন্তু কাবিলের মাথায় শয়তানি চক্রান্ত শুরু হয়ে গেছে, শয়তানের বুদ্ধি শুরু হয়ে গেছে। কাবিল আদমের এই সন্তান হাবিলকে হত্যা করলেন, হত্যা করে তাকে মাটিতে পুঁতে ফেলে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। তো সর্বপ্রথম পৃথিবীর মুখে কাবিল ওই হাবিলকে হত্যা করেছে। তো কাবিল তাকে হত্যা করে ফেললেন, হত্যা করে বড় টেনশন করে গেলেন, কি করবে কি করবে, কারণ মাটির তলে যে তাকে দাফন করতে হবে, এই জ্ঞানটা, এই বুদ্ধিটা তার মাথায় নাই। সর্বপ্রথম হত্যাকারী কাবিল। এই জন্য ইতিহাসের কিতাবে পাওয়া যায়, হাদিসের কিতাবে পাওয়া যায়, পৃথিবীর বুকে যত মানুষ যত মানুষ হত্যা করবে, যেই হত্যা করবে, এই হত্যার এক ভাগ একটা গুনার অংশ ওই কাবিলের আমল নামায় লেখা হবে। বলেন না। তাহলে হত্যাকাণ্ড কি ভালো না খারাপ? খারাপ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হত্যাকাণ্ড থেকে হেফাজত করুন, বলেন আমিন। তো কাবিল আদম আলাইহিস সালামের এই সন্তান হাবিলকে হত্যা করে ফেললেন। হত্যা করার ফলে সে নিরুপায় হয়ে গেছে, নিরুপায় হয়ে গেছে, কি করবে এখন, দাফন কিভাবে করবে, কোথায় রাখবে লাশটা, এটা তো আর বুঝতে পারতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না। দুইটা কাক দুনিয়াতে পাঠাইলেন। কয়টা কাক? দুইটা কাক। ইতিহাসের কিতাবে পাওয়া যায় পৃথিবীতে মানুষ আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাক পাঠাইছে। প্রাণীদের মধ্যে, পশু পাখিদের মধ্যে কাক আল্লাহ পাঠাইছে, পাখিদের মধ্যে কাক পাঠাইছে, আর পশুদের মধ্যে আদম আলাইহিস সালামের এই সন্তানের কুরবানির ফলে দেখা যায় ভেড়া দুম্বা পাঠাইছে। তো কাক দুইটা পাঠাইছে, একটা কাক আরেকটা কাককে হত্যা করছে, মারছে। মারার পরে ওই কাকটাকে কিভাবে দাফন করবে, ওই কাকটায় মাটি টুরহায় টুরহায় গর্ত করছে, গাঁথা করছে, গাঁথা কইরা গর্ত কইরা ওই মৃত কাকটাকে গর্তের ভিতরে রাখছে, গাঁথার ভিতরে রাখছে, রাইখা মাটি দিছে। আর এই দৃশ্যটা আদমের এই সন্তান কাবিল হত্যাকারী, কাবিল শব্দের অর্থই হল হত্যাকারী। কাবিল শব্দের অর্থ কি? কাবিল অর্থ হত্যাকারী।
তো এই হত্যাকারী কাবিল এই দৃশ্যটা তাকায় তাকায় দেখলেন, দেখার ফলে বললেন, আহারে কি দুর্ভাগ্য আমার, আমি কেমন অদ্ভুত এবং কেমন জ্ঞানহীন ব্যক্তি আমি, যেই ব্যক্তি আমি হত্যা করার ফলে লাশটা কোথায় রাখবো, কোথায় দাফন করব, কোথায় গোপন করব, কিভাবে করব, এই জ্ঞান বুদ্ধি আমার নাই, আমি কেমন নির্বোধ, আমি কেমন বোকা, নিজেকে নিজে এই তিরস্কার দিতে লাগলেন। এরপরে মাটি খুঁড়ে তাকে দাফন করলেন। এটা হলো কোরআনের আলোকে প্রথম কুরবানির ইতিহাস। বাবা আদম আলাইহিস সালাম থেকে, বাবা আদম আলাইহিস সালামের এই দুই সন্তান হাবিল এবং কাবিল থেকে কুরবানির ইতিহাস শুরু হয়েছে। সর্বপ্রথম পৃথিবীর বুকে কুরবানি করেছেন বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল। এরপরে ক্রমান্বয়ে পৃথিবীতে মানুষ বাড়তে লাগলেন। আস্তে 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 আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন।